দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় 4:45 বাজে বিকেল। আজকে 21শে রমজান, 22 তারিখ, রোজ শনিবার। তো এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি ঢাকার যে রোডঘাট, সেই রোডঘাটের একটু পরিস্থিতি।
এই মুহূর্তে কিন্তু আসলে সব ধরনের অফিস আদালত বন্ধ হয়ে গেছে। 4টা বন্ধ, 4টার পর কিন্তু সবকিছু আসলে বন্ধ হয়ে যায়।
যার জন্য
কিন্তু মানুষ এখন বাসার জন্য সবাই হয়েছে অফিস করে, এবং রাস্তাঘাটের পরিবেশটা
এই মুহূর্তে খুবই ভয়াবহ।
জ্যাম, আপনারা দেখতে পারেন। সব দিকটাতেই জ্যাম হয়ে গেছে, কারণ সব মানুষ এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, বাসা অফিস করে, যার কারণে মানুষজন দৌড়াদৌড়ি করছে, সবাই বাসায় পার করবে। আপনারা দেখছেন যে এই সাইডটা কিন্তু পুরোটা জ্যাম হয়ে আছে। আর
অন্যদিকে
লাইন কিন্তু এই মুহূর্তে সারা গাড়ি যাচ্ছে, আপনারা দেখছেন। এবং পাশটা কিন্তু জ্যাম হয়ে আছে, আপনারা যদি দেখেন এই পাশটা জ্যাম হয়ে আছে। ওই যে
তো রোডঘাট এই মুহূর্তে আসলে ভয়াবহ অবস্থা। আজকে শনিবার যদিও গাড়ি ঘোড়া বা একটু
কম থাকার কথা রাজধানীতে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু
কিন্তু এই মুহূর্তে কিন্তু জ্যাম যাট অনেক। এবং আপনারা
লক্ষ্য করছেন
লক্ষ্য করবেন যে এখানে কিন্তু ছাত্র
ছাত্র ভাইয়েরা কিন্তু।
সার্জেন্ট হিসেবে কাজ করতেছে, মানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে ছাত্ররা। তারা রোজা রেখে কিন্তু এই কাজটা আসলে এই ছাত্ররা এই কাজটা করতেছে, ট্রাফিকের কাজ। এবং কারণ পুলিশ একা আসলে নিয়ন্ত্রণে নিতে পারছে না, যার কারণে কিন্তু ছাত্ররা তাদেরকে সহযোগিতা করতেছে এখানে। এবং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করবেন তারা দুইজন আছে এবং এখানে দুইজন পুলিশ আছে। দেখুন যে তারা এখানে দাঁড়ানো, দুইজন সার্জেন্ট পুলিশ এখানে দাঁড়িয়ে আছে। এবং এই মুহূর্তে কিন্তু এই পাশে লাইনটা ছেড়ে দিয়েছে।
এবং খুবই কিন্তু ভয়াবহ অবস্থা আসলে আপনারা একটু লক্ষ্য করেন তাহলে ভয়াবহ অবস্থা আসলে রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। এটা হচ্ছে বাংলা মোটর, অনেকে হয়তো
তো জানতে চান যে জায়গাটা কোথায়,
বা কিছু। তো এটা হচ্ছে দর্শক বাংলা মোটর, বাংলা মোটরের অবস্থা
কিন্তু খুবই ভয়াবহ। আপনারা
যদি একটু লক্ষ্য করেন যে এখানে পুরোটা কিন্তু আসলে জ্যাম হয়ে আছে, কারণ জ্যাম হয়ে আছে কারণ এখন এই মুহূর্তে ইফতারির সময় হয়ে যাচ্ছে, প্রায় 5টা বাজে আর 1 ঘন্টার একটু বেশি সময় আছে। তো সেক্ষেত্রে অনেকেই এখন এই মুহূর্তে বাসায় যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তাদের নিত্য পণ্য নিয়ে, ইফতারি নিয়ে, তারপরে বাসায় তারা ইফতারি করবে, সেই জন্য কিন্তু আসলে তারা ছোটাছুটি করতেছে। এবং এই পাশে যে মেইন রোড হয়ে গাড়িগুলো আসছে এখন মেইন রোড হয়ে, সেই রোডটাও কিন্তু আসলে ভয়াবহ জ্যাম। বাংলা মোটর হয়ে যে ভিতরে হাতিরপুলের ভিতরে যে রোডটা ঢুকছে সেটা ভয়াবহ জ্যাম, আপনারা যদি একটু লক্ষ্য করেন সেই লাইনটা কিন্তু এই মুহূর্তে ছেড়েছে, গাড়ি ঘোড়া আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ঢাকা শহরে বর্তমানে সবচেয়ে খারাপ পরিস্থিতি হচ্ছে অটোরিকশা। ঢাকা শহরে সবচেয়ে বিশৃঙ্খলা হয়ে আছে এখন বর্তমানে অটোরিকশা। অটোরিকশা আপনার সব কিছু আসলে নষ্ট করে দিচ্ছে। মানুষ চলাচল সহ মানুষ চলাচল হইতে শুরু করে সব ধরনের গাড়ি ঘোড়া চলাচলের এটাও নষ্ট করে অটোরিকশা এবং বাইক, সিএনজি, এই তিনটা জিনিস আসলে খুবই এবং আমাদের দেশে কিছু নিয়মকানুন এখনও আমার মনে হয় যে আছে যেগুলো আসলে নিয়মকানুনের কারণেও একটু সমস্যা হচ্ছে। সেই নিয়মকানুন সেগুলো আমাদের একটু কঠোরভাবে করা উচিত যাতে এই সমস্যাগুলো দূর হয়। তো দর্শক, যে এই মুহূর্তে আমার মনে হয় এই লেনটা ছেড়ে দিবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই লেনটা বন্ধ করে দিয়েছে এই মুহূর্তে। তো সম্ভবত এই লেনটা এই মুহূর্তে ছাড়বে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই লেনটা কিন্তু অনেক জ্যাম, দীর্ঘ জ্যাম হচ্ছে এই সাইডটা আপনারা যদি দেখতে পান, এদিকটা কিন্তু ফাঁকা, এদিকটা কিন্তু ফাঁকা দর্শক, বেশি গাড়ি, কয়টা গাড়ি, এবং এক পাশ কিন্তু ফাঁকা, দেখুন পুরোটা ফাঁকা। এই পাশে একটু কিছু গাড়ি আছে এবং সবচেয়ে ভয়াবহ অবস্থা এই পাশটা। আপনারা যদি একটু লক্ষ্য করেন এই পাশটা মাত্র সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো এবং আজকে এখন সন্ধ্যা হওয়ার এক তো এখানে কিন্তু একার সবাই ইফতার নিয়ে বসে গেছে।
ঘন্টা বাকি আছে ইফতারের।
আপনারা যদি একটু লক্ষ্য করেন এখন ইফতারি কেনাকাটা করার জন্য মানুষ ভিড় করছে। এবং আপনি যদি লক্ষ্য করেন, আপনারা যদি লক্ষ্য করেন যে এখানে বসে আছে দর্শক, এখানে বিভিন্ন রকমের ইফতার আসলে পাওয়া, ইফতার বিক্রি করা হয়।
অনেকগুলো দোকান।
আপনারা যদি একটু লক্ষ্য করেন যে এখানে প্রথমটা
প্রথম যে দোকানটা, সেই দোকানটায় কিন্তু
এখানে আছে
মরিচ আছে, লেবু আছে,
শসা আছে, টমেটো আছে, তো এইগুলো বিক্রি করতেছে প্রথম যে দোকানটা আপনারা দেখতে। তারপরে যে দোকানটা সেটা হচ্ছে ফলের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন হুজুর কিন্তু
দরদাম করতেছি।
ফলের দোকান, সে ফলে কিন্তু বিভিন্ন রকমের ফল আছে, মালটা, আপেল, বেদানা, আঙ্গুর, কমলা সহ বিভিন্ন রকমের ফল আসলে আমরা দেখতে পাচ্ছি। তারপরের যে দোকানটা আছে সেটা হচ্ছে খেজুরের দোকান। খেজুরের দোকানটাও কিন্তু আসলে অনেক ধরনের খেজুর এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রায় 10-12 আইটেমের খেজুর কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু দুইটা দোকান আছে কাপড়ের। কাপড়ের দোকানের পরে কিন্তু সবগুলোই আসলে সারিবদ্ধভাবে ইফতারের দোকান, ছোলা বুট সহ মুড়ি এই সেই এই ধরনের সব কিছু নিয়ে কিন্তু আসলে বসা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে
এই লেনটা ছেড়ে দিয়েছি।
লেনটা, দুইটা লেন কিন্তু ওপেন করা আছে এই মুহূর্তে।
তো এই পাশে
লেনটা কিন্তু ভয়াবহ জ্যাম এখনো, আপনারা যদি লক্ষ্য করেন ভয়াবহ জ্যাম। কিন্তু অন্যদিকে এই পাশের লেনটাও কিন্তু আসলে ভালো জ্যাম। তো আমরা হয়তো পুলিশের উপরে অনেক সময় বিরক্ত হই বা কিছু, এখানে যারা সার্জেনেরা যারা
কাজ করেন রাস্তায়, রোডের উপর, তারা আসলে কি পরিস্থিতি
আপনি যদি আসলে আমরা যদি একটু মানুষের জায়গা থেকে বিবেচনা করি তাহলে আসলে আমাদের অনেক কিছু চিন্তা করা উচিত। আপনি জাস্ট কিচ্ছু না, আপনি এই রকমের এইরকম রাস্তার মাঝখানে জাস্ট আধা ঘন্টা আপনি দাঁড়িয়ে থাকবেন, আধা ঘন্টা, আধা ঘন্টা
লাগবে না, 10 আপনি দাঁড়িয়ে থাকবেন, তাই আপনি
আমার মনে হয় যে আপনি বুঝতে পারবেন এই ধরনের কাজ বা এই ধরনের কর্ম, এই ধরনের পেশা যে কষ্টের, কত ভয়ঙ্কর। এই গাড়ির হরেন, বেল, সাইলেন, এই সেই, তারপর দায়িত্ব পালন করা কতটা যে
সেটা আপনি 10 মিনিট দাঁড়িয়ে থাকলে, ওনাদের মতো 10 মিনিট দাঁড়িয়ে থাকলেই বুঝতে পারবেন গার্জেনরা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, তারপর তাদের নিজেদের দায়িত্ব।
পালন করা সব মিলিয়ে যে কত কষ্ট সেটা আপনি বুঝতে পারবেন।
দর্শক পাশে কিন্তু এখনো
লেগেই আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন এতক্ষণ কিন্তু এই পাশে জ্যাম
এটা চলছিল।
কিন্তু বন্ধ করে দিয়েছে মাত্র, এখন আবার এই পাশের লেনটা ছেড়ে দিয়েছে। এই পাশের লেনটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। এই লেনটা হচ্ছে মেন রোড থেকে আসা।
চোখের জলে বসে দিলাম মনের ঠিকানা, হতে চাইলে তুমি অন্য মোহনা, আমার
তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
যাকে নিয়ে তুমি খেলা অবহেলা বসে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, কারণ চারো দিক থেকে গাড়িগুলো আসার কারণে
কিন্তু একটা হট্টগোল বেজে গেছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই মুহূর্তে একটা হট্টগোল বেজে গাড়িগুলো কিন্তু অফ হয়ে গেছে, কারণ
গেছে সব কয়েক দিক থেকে গাড়ি আসার কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে।
যখন সার্জেন বা সিগন্যাল মানে না তখন
কিন্তু এই সমস্যাগুলো আসলে
দেখা দেয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন, যাকে নিয়ে করলে খেলা দিলে অবহেলা, সে বাড়বে ভালো হারালে সন্ধ্যাবেলা, হৃদয় ভাঙলে লিখো প্রেম আমার নামে, আমি হৃদয় জানালা। দর্শক এই মুহূর্তে ছুটছে, যদি একটা জ্যাম বেজে গেছিলো, তো এটা আসলে সার্জেন বা
এই যখন গাড়িওয়ালারা না মানে তখন এই সমস্যাটা আসলে হয়। চারদিকে
দিক থেকে গাড়ি ঢুকে তারপরে এই প্রবলেমটা আসলে হয়, তো সেটাই আসলে হয়েছিল, আপনারা দেখছেন। তো এই মুহূর্তে সেটা ছুটে গিয়েছে, অনেকে আসলে
শপিং করে অনেকে অফিস করে বাসায় ফিরছেন।
বাসায় ফিরছে,
তো চারিদিকে চাপ আসলে সন্ধ্যাবেলায় পড়ে। আপনারা দেখছেন।
কিন্তু মানুষ এই মুহূর্তে কিন্তু আসলে ছোটাছুটি করছে ইফতারের জন্য, সবাই ফিরতে চান বাসায়। তো ইফতারের আগে যাতে ফিরতে পারেন সেই জন্য কিন্তু তাদের সেই চেষ্টাটা আসলে করছেন তারা। তো মানে
কিছুটা জ্যাম আসলে কমে গেছে এই মুহূর্তে দর্শক।
এই মুহূর্তে এই পাশের এটা সিগন্যালটা ছেড়ে দিয়েছে। এখানে অনেকে ইফতার নিয়ে বসেছে। ইফতার ইফতার। বন্ধু যাই।
না সারিয়া।